এটাই বটমূল ক্যাফের সেই সুন্দর একটি দৃশ্য, যেটা ভুট্টা গাছের পাশে বটমূল ক্যাফে এবং লাভ দিয়ে সুন্দর করে ডিজাইন করা, এটা দেখতে সব থেকে সুন্দর লাগে।
আমরা চলে এসেছি বটমূল ক্যাফে এবং এখানে আপনার নাম কি ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই মুহূর্তে আছি আমরা কুষ্টিয়ার বিখ্যাত বটমূল ক্যাফে। এটা নাইনে বটতলা থেকে ভিতর দিয়ে চলে আসতে হয় এবং বটমূল ক্যাফেটা চারদিকে মাঠ এবং মাঝখানে একটি হোটেল এবং এখানে সবচেয়ে জনপ্রিয় চা পাওয়া যায়, যেটা অনেক দূর দূরান্ত থেকে তারা খেতে আসে। আমরা সেটা খাবো এবং আশেপাশের সমস্ত জিনিস আপনাদেরকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আমরা চলে এসেছি বটমূল ক্যাফে এবং এখানে আপনার নাম কি ভাই?
রিপন।
হ্যাঁ, রিপন ভাইয়ের ভাইরাল চা আমরা খেতে এসেছি। হ্যাঁ, প্রতি কাপ কয় টাকা করে?
মালাই চা 30 টাকা, রুটি পুরানো 10 টাকা, 40 টাকা। এই স্পেশাল 50 টাকা, রুটি দিয়ে 60 টাকা।
হুম। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এটা টেস্ট করব। আমাদের জন্য তিনটা দেওয়া যাবে?
আর এনো ভাবি চুয়াল লাখ টাকা।
লটপটি না? ঠিক আছে, আমরা চাটাই টেস্ট করব। চা আর পুরা রুটি দেবেন সাথে। ঠিক আছে।
এখন এখানে কেন বসেছি?
চা খাওয়ার জন্য।
আমরা এখন কেন বসেছি হুজুর?
ভাইরাল চা খাওয়ার জন্য।
ভাইরাল চা, যেটা খেতে দেশের দূর দূরান্ত থেকে সবাই এখানে লোক জমায়েত হয় এবং এখানে ভিড় জমায়। আমরা এখন সেটা টেস্ট করবো এবং আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমাদের জন্য সেটা রেডি করা হচ্ছে।
আলহামদুলিল্লাহ। মানে আপনি যখন অর্ডার দেবেন তার কিছুক্ষণ সময় লাগে, 10 থেকে 15 মিনিট সময় লাগবে। এরপরে আপনাদের সামনে সে মালাই রুটি এবং চা দিয়ে দিবে এবং এটার আমরা অথেন্টিক রিভিউ দেওয়ার চেষ্টা করব। সাথে আছে সাব্বির এবং সাথে আছে অলিউল্লাহ ভাই। তারা খাবে এবং আমাদেরকে অথেন্টিক একটি রিভিউ দিবে। তো সাব্বির, প্রথমে তুমি শুরু করো দেখি। প্রচুর গরম, একটু দেখে।
সেই স্বাদ, এত স্বাদ কে?
আচ্ছা ভাই, এটা কোনো রিভিউ? আচ্ছা আপনি খান তো ভাই, দেখি। কেমন আপনার কাছে?
আমার কাছে মনে হয় যে এটা আমি ফার্স্ট টাইম এত স্বাদের একটা চা আমি পান করলাম আর রিয়েলি।
রিয়েলি? মাশাআল্লাহ। তাহলে আমি এখন চেষ্টা করব কেমন।
চাটা খেয়ে আপনি বলেন কেমন?
আচ্ছা, আমি ফার্স্ট টাইম, প্রচুর গরম, বলতে পারছি না, তারপরেও দেখি চেষ্টা করব।
রিয়েলি অনেক মিষ্টি এবং স্বাদ। আশা করি আপনারা যদি কেউ এখানে আসেন এটা মিস করবেন না। প্রচুর ভালো লাগছে।
আমরা বটমূল ক্যাফের পরিপূর্ণ জায়গা দেখানোর চেষ্টা করেছি, ছোট একটি জায়গা। তবে যদি কেউ ভাইরাল চা খেতে চান তাহলে রিপন ভাইয়ের চাটা আপনারা একটু খাওয়ার চেষ্টা করবেন। আমরা আসলে এর আগে কোনো সময় আসি নাই, আমাদের বাসা কুষ্টিয়ায়, আমরা স্থানীয়, কিন্তু আমরা কোনো সময় চা খাই নাই। কিন্তু এই ভাইরাল চা খাওয়ার পরে আমি মানে সত্যি কথা বলবো অনেক ভালো লেগেছে। আপনারা অবশ্যই যারা আছেন আশেপাশে তারা এখানে এসে আর যাই হোক না হোক আপনারা চা আর একটা রুটি উপভোগ করতে পারেন, খেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটির একটি অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলের দোয়া কামনায় ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।